হ্যাঁ, আমি একটু দাঁড়াবো ওখানে।
এই যে এর আবার দুটো বাচ্চা আছে, এই যে বেরোয় না তেমন, অনেকদিন পরে দেখলাম, আর আমাকে দেখেই পালাচ্ছে আবার। একটা সাদা কালো, একটা ছাই ছাই মতো, দোড়া কাটা মতো, সব পালিয়ে গেল ওইদিকে মার কাছে। একটা সামনের দিকে আছে যদিও, দেখি প্রচুর গাছপালা, যাওয়াটাও খুব মুশকিল এইদিকে। এই যে এইখানে থাকে, এই বাড়িটা এখন কেউ থাকে না, এখানে থাকে এরা।
লাগলি নেবো না বললাম না একদিন সেই এ নেবো বলে, তা দেখলাম বাজার থেকে নিয়ে এলাম, সে আর খেয়াল হয়।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তেরো দিন তো ওয়েট করলেনই, আর একটুখানি ওয়েট করুন, তার ফলে আমি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসতে পারবো এবং আপনারা এনজয় করতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। অবশ্যই জানতেই থাকেন, এই চ্যানেলে অনেক কিছু ইনফরমেটিভ ভিডিও বানানো হয় নর্মাল ভ্লগসের সাথে। তো সবাইকে বন্ধুরা হরে কৃষ্ণ, রাধে রাধে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। কি দারুণ লাগছে আকাশটা বন্ধুরা, শীতকালের একদম রৌদ্র ঝলমলে পরিবেশ। তারপর এইরকম মানে এখান থেকে যখনই ফোকাস আকাশের দিকে যাচ্ছে না, অসাধারণ লাগছে। এবং এই সুন্দর বেশ পরিবেশে দেখতেই পাচ্ছেন কেমন লাগছে আমাদের বাড়ির সামনের এরিয়াটা, একদম পুরো রৌদ্র ঝলমলে পরিবেশ। ও অসাধারণ, আকাশটা অসাধারণ লাগছে আজকে একদম। এই যে কি সুন্দর ছোট ছোট গোলাপের থোকা, সব গোলাপ ফুল ফুটে রয়েছে। আর এই যে আকাশটা অসাধারণ লাগছে, বিশেষ করে যেটা দেখালাম এই দিকটা, ওয়াও দারুণ লাগছে। তো এই যে বিড়ালগুলোকে দেখাচ্ছিলাম, ওরা এই ঘরে থাকতো প্রথমে যখন জন্মিয়েছিল, তারপর এখন ওই বাড়ি থাকে, ওখানে কেউ থাকে না যেহেতু, সেহেতু এখন ওরা ওই দিকে থাকে। এইখান থেকে এইখান থেকে ঢুকে এরা আশেপাশে থাকতো কোথাও, বাট এখন শিফট করে ওরা ওইখানে চলে গিয়েছে। তো সব কিছুই ওদের ধরতে গেলে, কারণ ওদের নির্দিষ্ট কিছু নেই, সেই জন্য সব কিছুই ওদের। তো বন্ধুরা সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।